ভগ্নপাক কহে গিয়া রাবণ গোচর, মকরাক্ষ পড়ে রণে শুন লঙ্কেশ্বর। শোকের ওপর শোক হইল বিপরীত, সিংহাসন হইতে পড়ে হইয়া মূর্ছিত। পাত্রমিত্র আসিয়া বুঝায় বহুতর, ধরাসনে বসি রাজা কাঁদিল বিস্তর। মরিয়া না মরে রাম বিপরীতে বৈরী, বীর শূন্য হইল কনক লঙ্কাপুরী। কুম্ভকর্ণ অতিকায় বীর অকম্পন, নর বানরের যুদ্ধে হইল নিধন। কে আছে এমন বীর পাঠাইব কারে, রাম লক্ষণেরে মারে সুগ্রীব বানরে। মন্ত্রণা করয়ে রাজা লয়ে মন্ত্রীগণ, তরণী সেনেরে তবে হইল শরণ। রাজার আদেশে বীর আসিল তরণী, প্রণমিল দশাননে লোটায়ে ধরণী। আলিঙ্গন করি রাজা বাড়ায় সম্মান, যুঝিতে আরতি কইল দিয়া পুষ্পবান। রাজা বলে লঙ্কাপুরী রাখো তরণী, এতেক প্রমাদ হবে আগেতে না জানি। তব পিতা বিভীষণ ধর্মেতে তৎপর, হিত উপদেশ ভাই বুঝালো বিস্তর। অহংকারে মত্ত আমি ছন্ন হইল মতি, বিনা অপরাধে আমি মারিলাম লাথি। আমারে ছাড়িয়া গেল ভাই বিভীষণ, অনুরাগে লইয়াছে রামের শরণ। সন্ধি উপদেশ কথা সেই দেয় কয়ে, শ্রীরাম আছেন বসে কালরূপী হয়ে। শত্রুর সম্মুখ হইয়াছে তব পিতে, মজিল কনক লঙ্কা তার মন্ত্রণাতে। তুমি তার পুত্র বট নহ তার মতো, চিরদিন জানি তুমি মম অনুগত। রাজ্য ধন লও বাপু স্বর্ণ লঙ্কাপুরী, রাখো রাক্ষস কুল বৈরীগণ মারি। কহিছে তরণী সেন করি জোড় হাত, ত্রৈলোক্য বিজয়ী তুমি রাক্ষসের নাথ। মহাগুরু পিতা মাতা সর্বশাস্ত্রে কয়, কহিতে পিতার কথা উচিত না হয়। দশানন বলে তুমি কুলে সুসন্তান, নর বানরের হাতে কর পরিত্রাণ। সংগ্রাম জিনিবে তুমি হেন লয় মনে, তোমার সমান বীর নাহি ত্রিভুবনে। যুদ্ধে যোদ্ধাপতি তুমি বুদ্ধি বিচক্ষণ, হাতে গলে বাঁধি আনো শ্রীরাম লক্ষণ। এত শুনি কহে বিভীষণের কুমার, যথাশক্তি সংগ্রামে করিব মহামার। কুলক্ষয় করিবার মূলাধার পিতে, উপরোধ না করিব উপস্থিত মতে। নানা জাতি পুরাণ শাস্ত্রেতে এই কয়, শ্রেষ্ঠ জ্যেষ্ঠ বিবেচনা যুদ্ধকালে নয়। বড় প্রীতি পায় রাজা তরণীর বলে, শিরে চুম্ব দিয়া রাজা করিলে কোলে। রত্নময় হার গলে বলদ কঙ্কন, আপনার হাতে তারে পরায় রাবণ। রণসাজে সাজাইয়া দিল দশানন, সারথি আনিল রথ সংগ্রামে গমন। সাজন করিল রথ মনের হরিষে, সারি সারি কত শত শোভে চারিপাশে। অনেক বিচিত্র চিত্র রথের উপরি, শ্বেত নীল নেতের পতাকা সারি সারি। বিচিত্র ধনুক তোলে তুন পূর্ণবান, জাঠা জাঠি শেল শুল খান্ডা খরসান। সৈন্যের সাজাতে আজ্ঞা দিলে তরণী, তখন পড়িল মনে সরমা জননী। শীঘ্র গতি গেল বীর মায়ের নিকটে, দাঁড়াইল প্রণাম করিয়া করপুটে। তরণী বলে মাতা নিবেদি চরণে, হয়েছে রাজার আজ্ঞা যাব আমি রণে। পূর্ণ ব্রহ্ম নারায়ণ দেখিব নয়নে, পবিত্র হইবে দেহ রাম দর্শনে। নিরখিব জনকের চরণ কমল, দেহ অনুমতি মাতা যাব রণস্থল। সংগ্রামে যাইবে পুত্র শুনে এ বচন, সরমা চমকি উঠে করিয়া রোদন। কি কথা কহিলে বাপ প্রাণ কাঁপে শুনে, যাইতে না দিব নর বানরের রণে। লঙ্কা ছেড়ে তোমালয়ে যাব স্থানান্তর, থাকুক রাজত্ব লয়ে রাজা লঙ্কেশ্বর। ধার্মিক তোমার পিতা জানে সর্বজন, পাপ সঙ্গ ছেড়ে লয় রামের শরণ। তুমি গিয়া রামের চরণে কর স্তুতি, শ্রীরাম মনুষ্য নহে গোলকের পতি। দুরাত্মা রাক্ষস কুল করিতে সংহার, দশরথ ঘরে বিষ্ণু রাম অবতার। এক লক্ষ পুত্র যার সোয়া লক্ষ নাতি, একজন না থাকিবে বংশে দিতে বাতি। বিষম বুঝিয়া তোর পিতা বিভীষণ, পলাইয়া নিল গিয়া রামের শরণ। তুমি তো সুবুদ্ধি বট অতি বিচক্ষণ, এসব শুনিয়া যুদ্ধে যাহ কি কারণ। মায়ের বচন শুনি কহিছে তরণী, বিষ্ণু অবতার রাম আমি ভালো জানি। তথাপি করিব যুদ্ধ ভেবেছি নির্যাস, মরিলে রামের হাতে গোলকে নিবাস। শুনিয়াছি সর্বশাস্ত্রে বেদের লিখন, তুমি মাতা বিষাদ ভাবিছ কি কারণ। কে কারে মারিতে পারে কে বা কার রিপু, এক বিষ্ণু বিশ্বময় ভিন্ন ভিন্ন বপু। কালেতে করিয়া হয় উৎপত্তি প্রলয়, মিথ্যা কেন ভাব মাতা মরণের ভয়। শুনেছি পিতার মুখে মহাযোগ তন্ত্র, অনিত্য শরীর এই মিছে মায়া অন্ত্র। দাসের সন্তান বলি না মারেন রাম, করিব আসিয়া পুনঃ ও পদে প্রণাম। কালের বিভক্তি কালী পূর্ণ হলে পরে, ত্রিভুবনে কার সাধ্য কে রাখিতে পারে। মহাজ্ঞানবতী সতী সরমা সুন্দরী, বসিলেন সংবরিয়া নয়নের বাড়ি। চলে বীর প্রণমিয়া সরমা জননী, সাজো সাজো বলে সবে ডাকিছে তরণী। সাজো সাজো বলে সৈন্য পড়ে গেল সাড়া, সানাই অসংখ্য বাজে দুই লক্ষ কাড়া। করতাল খঞ্জনি কাশি ডম্ফ কোটি কোটি, তিন লক্ষ দগড়ে সঘনে গড়ে কাঠি। সেতার চৌতারা বাজে মধুর মৃদঙ্গ, বাজে বিনা সপ্তস্বরা ভেউরি ভোরঙ্গ। শঙ্খ বাজে ঘণ্টা বাজে বাজে জয় ঢোল, প্রলয়ের কালে যেন উঠে গণ্ডগোল। ঢেমচা খেমচা বাজে পাখজ পিনা, সহস্র সহস্র বাজে নিশাচরি ঢাক। উরুমাল টিকারা বাজে কোটি কোটি ডম্ফ, রণসিংহা শব্দ শুনি ত্রিভুবনে কম্প। সাজিল তরণী সেন করিতে সংগ্রাম, আনন্দে সকল অঙ্গে লিখে রাম নাম। অসংখ্য কটক সাজ সাজিল বিস্তর, কেহ রথে কেহ গজে কেহ অশ্বপর। কেহ ধরে শুলশেল কেহ ধনুর্বাণ, কারো হাতে জাঠা জাঠি খড়গ খরসান। আকাশের তারা পারি করিতে গণনা, না পারি করিতে সংখ্যা তরণীর সেনা। লক্ষ লক্ষ অশ্ব গজ লক্ষ লক্ষ রথ, ঢাকিল গগন আদি আচ্ছাদিল পথ। লক্ষ লক্ষ রাম নাম গঙ্গা মৃত্তিকাতে, লিখিলেক রথে আর ধ্বজ পতাকাতে। হাতে ধনু রথে উঠে বীর অবতার, পশ্চিম দ্বারেতে চলে করি মার মার। গড়ের বাহির হয়ে দিলেক ঘোষণা, রাম জয় রাম জয় বাজাও বাজনা। কেহ বলে মার মার কেহ বলে ধর, বানর ধাইল লয়ে বৃক্ষ পাথর। ধনুক পাতিয়া যুঝে তরণীর সেনা, বানর কটক যেন পড়িছে ঝনঝনা। রাক্ষস বানরে যুদ্ধ হইল মহামার, সহিতে না পারে কপি পলায় অপার। শ্রীরাম বলেন শুনো মিত্র বিভীষণ, দেখো দেখি সংগ্রামে আসিল কোন জন। বিভীষণ বলে শুনো রাজীব লোচন, রাবণের অন্যেতে পালিত একজন। সম্বন্ধেতে ভাতৃপুত্র পরিচয় জ্ঞাতি, ধর্মেতে ধার্মিক পুত্র বড় যোদ্ধাপতি। প্রকারেতে দিলেন প্রকৃতি পরিচয়, তরণী ভাবিছে কোথা রাম দয়াময়। কটকে কটকে যুদ্ধ হইল বিস্তর, ভঙ্গ দিয়া পলাইল যতেক বানর। চারিদিকে নেহারিয়া দেখিছে তরণী, কতক্ষণে দেখা পাই রাম রঘুমণি। কতক্ষণে পিতার পাইব দর্শন, জনম সফল হবে জুড়াবে জীবন। মনে ভাবে কত দূরে দেবনারায়ণ, চালাইয়া দিল রথ তরিত গমন। রঘুনাথ পানে যদি চালাইল রথ, ধেয়ে গিয়া নীলবীর আগুলিল পথ। নীলবীর বলে বেটা আর যাবি কোথা, এক চড়ে রাক্ষস ছিঁড়িব তোর মাথা। জোড় হাতে বলে বিভীষণের নন্দন, পথ ছাড়ো দেখি গিয়া শ্রীরাম লক্ষণ। নীল বলে প্রাণ লব পর্বত চাপনে, কেমনে দেখিবি বেটা শ্রীরাম লক্ষণে। অঙ্গে লেখা রাম নাম রথ চারিপাশে, তরণীর ভক্তি দেখি কপিগণ হাসে। দুষ্ট নিশাচর জাতি কত মায়া জানে, হইয়া ধার্মিক বক আসিয়াছে রণে। মকরাক্ষ এসেছিল বুদ্ধি বড় সরু, যুদ্ধ জয়ে এনেছিল রথে বেঁধে গরু। বৃষভেতে টানে রথ গোচর মেতে ঢাকা, বায়ু বানে ধেনু উড়ে বেটা হইল ভেকা। গোবৎস গোচর্ম ধেনু বানে গেল উড়ে, চেয়ে দেখ রাক্ষসের মুন্ড আছে পড়ে। তুমি বেটা মহাদুষ্ট তা হবে মায়াবী, ভণ্ড তপস্যাতে তুই কাহারে ভুলাবি।